ভ্যাক পদার্থ কিভাবে ভালো করে পড়া যায় কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে তুমি চান্স পাইতে চাও কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে যারা প্রথমে মনে করো যে প্রথম দিকে ম্যারিটে পাবে প্রথম দিকে ম্যারিটে চান্স পাবে দেখবা মনে করো যে এদের কনসেপ্ট সেই লেভেলের ক্লিয়ার ঠিক আছে একটা কোশ্চেন দেখে শোনো চ্রান্স পাওয়ার একটা সহজ হিসাব দিক ট্রান্স পাওয়ার দিক দিয়ে সেই সকল স্টুডেন্ট আর আগে থাকে যারা কোশ্চেন অ্যানালাইসিস করতে পারে কোশ্চেন অ্যানালাইসিস অনেক স্টুডেন্ট করতে পারে কোশ্চেন অ্যানালাইসিস করাটা কি মনে করো বিভিন্ন জায়গায় সলভ দেখে তুমি তাড়িত হয়ে যাও তোমার মাথায় গন্ডগোল পেকে যায় তুমি এইটা দেখো ওইটা দেখো দেখে নিজে চিন্তা করতে পারো না বইয়ের জিনিস মনে করো হুব হুম মুখস্ত করা টাইপ এই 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 প্রবলেম যদি থাকে এরকম মনে করো টেন্ডেন্সি যদি থাকে নিজে অ্যাপ্রোচ করতে পারার ভয় যদি থাকে একটা প্রবলেম দেখি নিজে করবো কেন পারবো না আমি আমার পারতে হবে আমার কনসেপ্ট ক্লিয়ার আছে আমি না পারলে কেউ পারবে না এরকম একটা কনফিডেন্স নিজের মধ্যে গ্রো করবা দেখবা প্রবলেম সলভ তো হবেই প্রবলেমের সাথে আরও অনেক কিছু সলভ হয়ে যাচ্ছে কিন্তু তুমি এটা মনে হয় পারবো না দেখি তো বইতে তো কী করছে বই এটা ভুল করছে মানে আমার তো মিলতেছে না তাহলে বই এখানে কী করলো এই যে এইগুলো দেখতে যাবা তুমি কোন একটা ধরনের টপিক রিলেটেড যেমন আমি আজকে কি করলাম আজকে আমরা সাইন সূত্র করলাম প্রোজাইন সূত্র করলাম ভেক্টরের লব্ধি দিন ম্যাপ করলাম ঠিক আছে তো যে সকল জিনিস আমরা পড়ছি যেমন আজকে আমরা নদী নৌকা পড়ি নাই আপে ঠিক বৃষ্টি সাথে পড়ি না তাহলে যতটুকু পড়ানো হয়েছে এটুকুর মধ্যে দিয়ে কোনো প্রবলেম পারলে তোমার কনফিডেন্সটা এরকম থাকবে আমি এটা পারব যেমন ভেক্টরের বিয়োগ করানো হয়েছে এখন যদি ভেক্টরের বিয়োগের একটা প্রবলেম দেওয়া হয় তাহলে তোমার এটা পারতে হবে ভেক্টরের একটা বিয়োগের প্রবলেম দিলে সেটা তোমার নিজে অ্যাপ্রোচ করে নিজে সলভ করতে পারতে হবে অনেক সময় তোমরা কি করো বিভিন্ন ধরনের অনেকে ভাই কোশ্চেন ব্যাঙ্ক এটা করছে হ্যাঁ মনে করো বাজার অনেক কোশ্চেন ব্যাংক আছে কোশ্চেন ব্যাঙ্ক টেস্ট পেপার আছে অনেক জায়গায় ভুল ভুল সলভ করে আসবে ওইগুলো তোমার দেখার দরকার নেই ওখানে অনেক মনে করো কিছু কিছু জায়গায় আমরা ধরো ক্লাসে করা যাচ্ছি একটা শর্টটা ঠিক সহজ একটা টিক করা যাবে তুমি সলভে দেখতেছো কোথাও ধরো সলভ দেখতেছো ওখানে একটু কঠিন একটা টিক করা আছে তোমার এই জিনিসটা অ্যাপ্রোচ করতে হবে ও আচ্ছা এটা তো আমি ক্লাসে করছি এটা সহজ এর এত কঠিন করে কেন করছো এরা পারে না এই যে বইয়ের উপর মাত করতে হবে ঠিক আছে নিজে ফেস করতে হবে মানে কারো সলভ দ্বারা গাইড বইয়ের সলভ দ্বারা তাড়িত হওয়া যাবে না ঠিক আছে সলভ দেখবা কম প্র্যাকটিস করবা বেশি একটা প্রবলেম পড়ে ভাবনা চিন্তা করে প্রবলেমটা চিত্র এঁকে ফেলবা মাথার মধ্যে এই প্রবলেমটা কি বলতেছে একেবারে চিত্র ফুটাই তুলবা মাথার মধ্যে শুধু পড়ে গেলে হবে না ম্যাথটা শুধু দেখে গেলে হবে না তাহলে দেখবা প্রবলেম সলভ করার মানে এই যে তুমি তিন মাস এইভাবে ধরো চার মাস তুমি এইভাবে পড়ো দেখবা তোমার প্রবলেম সলভ করার ক্যাপাসিটি কয়েক গুণ বেড়ে গেছে ঠিক আছে